পৃথিবীর কিছু মানবতা এক নজরে আপনি দেখে নিন, কত ভয়ঙ্কর মানবতা। অস্ট্রেলিয়া 10,000 উট হত্যা করেছিল, এর মধ্যে কত উট গর্ভবতী ছিল আপনি জানেন? আপনি কি আইডিয়া করতে পেরেছেন? একটি সভ্য নামধারী দেশের পানির বায়নায় এই নরকীয় হত্যাযজ্ঞ ঘটেছে, অথচ প্রাণীপ্রেমীদের মনে নাড়া দেয়নি এই নৃশংসতা, এই ভয়াবহতা। এই নিয়ে কোনো কথা হয়নি, এই নিয়ে কোনো তোড়ঝাপ হয়নি। 1945 সালের 8 মে দখলদার ফরাসি সেনাদের হামলায় 45,000-এরও বেশি আলজেরীয় মুসলমানকে প্রাণ হারাতে হয়েছিল নৃশংস কায়দায়। বর্তমান সভ্যতার সবক তোলা ফার্সিরা নাবালিকা মেয়েদের ধর্ষণের পর শিরচ্ছেদ করে কাটা মুন্ডু হাতে নিয়ে উল্লাস করেছিল। নিরীহ লোকদের হত্যা করে ক্যামেরা দিয়ে ছবি তুলে ভয়ঙ্কর একটা আনন্দে মেতে উঠেছিল কিন্তু তারা। এইগুলো ছিল তাদের নিত্যদিনের কর্ম। ইউরোপে মিত্র বাহিনীর হাতে জার্মান বাহিনীর পরাজয়ের খবর শুনে আলজেরিয়ান মুসলমানরা সেটিপ নামক শহরে আনন্দ প্রকাশের পাশাপাশি তাদের মাতৃভূমির স্বাধীনতার দাবি জানালে এই ভয়ঙ্কর বর্বরোচিত গণহত্যা চালানো হয়। এবং এই যে গণহত্যা চালানো হয়েছে, এত মানুষ হত্যা হলো, এত মানুষকে ভয়ঙ্করভাবে শুলে চড়ানো হলো, কই সেই বিষয় নিয়ে আপনার বা অন্যান্য লোকজনের তো মাথা ব্যথা হয় না কেন? চতুর্দশ শতকের শেষ দিকে 1495 সালে ফ্রান্সের বিরুদ্ধে বদলা নিতে স্পেনীয়রা কুষ্ঠরোগীদের রক্ত মেশানো মদ ফ্রান্সে পাঠিয়েছিল, যাতে ফ্রান্সের সৈন্যদের মরণব্যাধি কুষ্ঠরোগ হয়। শত্রুদের ঘায়েল করতে 1650 সালের দিকে কুকুরের লালাকে হাতিয়ার হিসেবে কাজে লাগিয়েছিল সভ্য নামধারী দেশ পোল্যান্ড। কুকুরকে লেলিয়ে দিয়ে অর্জন করতে চেয়েছিল মহান মহান বিজয়। অথচ সেই দিক দিয়ে নাস্তিকরা কোনো কথা বলে না। প্রযুক্তি খাতে বিশ্বের অন্যতম সেরা দেশ হিসেবে পরিচিত জাপান। প্রশান্ত মহাসাগরীয় ছোট্ট এই দেশটি কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকেই জৈব রাসায়নিক অস্ত্র দিয়ে নানা রকম গবেষণা শুরু করেছে। অথচ সেই গবেষণা নিয়ে আমরা কোনো কথা বলি না। কিভাবে তারা গবেষণা চালাতো আপনি জানেন? কোথায় তা চালানো হতো তা দিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য পাওয়া যাবে, যে একটু গবেষণা করলেই বের হয়ে আসে, যা শুনলে একজন সাধারণ সাদামাটা মানুষও শিউরে উঠবেন। ইউনিট 731, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই নামটা খুবই পরিচিত হয়ে ওঠে। কি এই 731 ইউনিট? আসলে একটা ইম্পেরিয়াল জাপানি সেনাদের তৈরি করা একটি গোপন ল্যাবরেটরি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1938 সালে তৈরি করা হয় এই পরীক্ষাগার। হ্যাঁ, আমি সেই পরীক্ষাগার সম্পর্কে একটু আপনাকে ধারণা দিতে চাই। এই ল্যাবরেটরিতেই চলত জৈব রাসায়নিক অস্ত্রের কারখানা এবং সেটা গবেষণা। তাহলে আপনি ভাবেন কত কি কাহিনী ঘটছে সেখানে। এটি ডিটাচমেন্ট মানে 731, 731 রেজিমেন্ট, the Kamo detachment, Ishi unit বা ইশি কোম্পানি নামেও কিন্তু বেশ পরিচিত ছিল, অনেকেই সেটা জানে। ক্যাম্পেইতেই মিলিটারি পুলিশের অধীনে তৈরি এক ইউনিট 731-এর মূল দায়িত্ব ছিলেন সার্জেন্ট জেনারেল শিরো ইশি। ইনি ছিলেন জাপানি সেনার chief officer, medical officer actually. আপনি চাইলেই গবেষণা করতে পারেন ইন্টারনেটে গিয়ে সার্চ করে।
জৈব রাসায়নিক অস্ত্রের গবেষণার জন্য টোগো ইউনিট নামে একটি গুপ্ত দল তৈরি করেন ইসি। ইউনিট 731-এ মানুষের ওপর জৈব রাসায়নিক অস্ত্রের গবেষণা চালাতো ইসির সেই টোগো ইউনিট। পুরুষ থেকে নারী নির্বিশেষে মূলত চীন, আমেরিকা, ব্রিটেনের যুদ্ধবন্দীদের ওপরই এই গবেষণা কিন্তু চালানো হতো ওই সময়। গবেষণাকে কাজে লাগানো হতো গর্ভবতী এবং শিশুদের যুদ্ধবন্দীদের শরীরে নানা রকম রাসায়নিক প্রয়োগ করার মাধ্যমে। যেই ভদ্র নামে মানে ভদ্র দেশের তালিকায় উঠে এসেছে জাপান, সে জাপানের কথাই আমি বললাম। এই গবেষণায় যারা বেঁচে যেতেন তাদের হত্যা করে দেহ কাটাছেড়া করে পরীক্ষা করে দেখা হতো কি কারণে সেই লোকগুলো বেঁচে গেল, কি এমন কারণে সেই শরীরগুলোতে সেই জিনিসগুলো পুশ করার পরে তারা মারা গেল না, কিভাবে গবেষণা করা হতো এই টর্চার হাউসে, একটু কল্পনা করুন। এই গবেষণার মধ্যে ছিল ফ্রস্টবাইট এক্সপেরিমেন্ট। এই গবেষণায় ব্যবহৃত ব্যক্তির হাত পা কনকনে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রাখা হতো যতক্ষণ না তা জমে যায়। তাহলে কল্পনা করুন তো আপনি একটু। তারপর হাত পায়ে ফুটন্ত গরম জল ঢালা হতো, দেখা হতো আলাদা আলাদা তাপমাত্রার মানুষ শরীরে কি ধরনের প্রভাব পড়ে। এইভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর গবেষণা তারা চালায় সেই ল্যাবরেটরিতে। গবেষণার জন্য যুদ্ধবন্দীদের শরীরে ভাইরাস ঢুকিয়ে দেওয়া হতো। শরীরে যেখানে যেখানে ভাইরাসের মারাত্মক প্রভাব পড়তো সেই অংশ কেটে বাদ দেওয়া হতো। হ্যাঁ, তবে মানুষকে কোনো অজ্ঞান করে নয়, মানুষকে জীবিত রেখে তারা এই ধরনের এক্সপেরিমেন্ট চালাতো। ভাইরাসের মাধ্যমে সংক্রমণের কতটা জোরদার তা এই ধরনের পরীক্ষার মধ্যে দিয়ে দেখা হতো। নারী দেহে ভাইরাস প্রবেশ করিয়ে পাঠানো হতো সৈন্যদের সাথে সম্পর্ক স্থাপন করতে। এই ভাইরাস থেকে রক্ষা পায়নি গর্ভবতী নারী, এমনকি নবজাত শিশুরাও। তাহলে একটু কল্পনা করুন যে ভদ্রের তালিকায় স্পেন এবং জাপান রয়েছে। স্পেনের কথা না হয় বাদই দিলাম, এখন জাপানের কথা তাহলে বুঝুন। মানবতাবাদী ব্রিটিশদের লুটরাজের ইতিহাস তো আমরা সকলেই জানি। খাজনা আইন আর গরিবের সম্পদ মেরে তারা আজ সভ্য হয়েছে, আজ আমাদেরকে সভ্যতা শেখায়। স্বাধীনতার কথা বলায় হাজার হাজার আলেমদের গাছের ডালে দড়ি বেঁধে ফাঁসি দিয়ে ভয়ঙ্করভাবে হত্যার চেষ্টা করেছে, সেগুলো আমরা জানি এবং এই সভ্য নামধারীরাই সেগুলো করেছে। 1960 সালে ফ্রান্স তাদের প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করতে গিয়ে তাদের তৎকালীন কলোনি আলজেরিয়ার মরুভূমিতে আলজেরিয়ান প্রিজনারদেরকে কাঠের সাথে বেঁধে রেখেছিল এই কারণে যে তাদের শরীরে নিউক্লিয়ারের প্রভাব কিরকম, তাদের শরীরে নিউক্লিয়ার রেডিয়েশনের ইফেক্ট কি হতে পারে। এরাই হলো আজকের সিভিলাইজড নেশন। তাহলে বুঝুন আমরা সভ্যতা শিখছি কোথায় থেকে, কে আমাদেরকে গাইড করছে। তাহলে কল্পনা করেছেন? আমি আপনাকে আরো তথ্য দিই। ইরাকে পারমাণবিক কর্মসূচি চলছে এই মর্মে ইসলামের প্রসিদ্ধ নগরীকে মৃত্যুপুরী করেছে কারা? আমেরিকা। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলায় আফগানিস্তানে করেছে নারকীয় তাণ্ডব, নারকীয় হত্যাযজ্ঞ, যা বিবিসির তথ্য মতে তারা হত্যা করেছে অনেক অনেক মানুষ। সেই তথ্যের একটি জায়গায় সংখ্যা উল্লেখ করা হয়েছে, এই দশকে 1.5 মিলিয়ন মানুষকে তারা হত্যা করেছে। রাশিয়া এবং চীনের দিকে চোখ দিই। রাশিয়া এবং চীন যে সমাজতন্ত্র জেগে উঠেছে তার তরে 2 কোটি মানুষের রক্ত বহমান কুখ্যাত হত্যাকারী মাও সেতুংকে তারা নিজেদের নেতা হিসেবে মনে করে সগৌরবে, যিনি এই চীনেই 25 থেকে 30 লক্ষ মানুষকে হত্যার জন্য অপরাধী। অথচ আপনার আমার এখনো হোশ হলো না এই মার্কসকে, এই মাও সেতুংকে, আমাদের আবারও অনেক যারা নেতা আছে তাদেরকে ঘৃণা করতে। এরাই আজকে মুসলমানদের সভ্যতা শেখাতে চায়। শরিয়া আইনের কথা বললে তাদের শরীরে আগুন জ্বলে ওঠে।
চোরের হাত কাটার বিধান বললে বলে চোররাও তো মানুষ, অথচ তারা 20-30 লাখ নয়, 20-30 কোটিরও বেশি মানুষকে হত্যার জন্য দায়ী। খুনের জন্য দায়ী সব খুনিকে হত্যার বিধান বললে বলে এটা অমানবিক। ভূত কিসাসের কথা বললে মানবতার ধোয়া তুলে মুসলিমদের শাসাতে তেড়ে আসে, কিন্তু গণতন্ত্র সমাজতন্ত্রের বিষ তারা উপলব্ধি করে না। তারা যে জিনিসটি আবিষ্কার করেছে সে আবিষ্কারের ফলে তারাই নিজেরাই যখন ফাঁদে পড়ে যায়, তারপরও তাদের টনক নড়তে শুরু করে না। পৃথিবীর ইতিহাসে জঘন্যতম হিংস্র কুকুররা লক্ষ লক্ষ নিরীহ মানুষের রক্তে ভেজা তাদের বন্দুকের নল, আর আমরাও তাদেরকেই সভ্যতার প্রতীক, মানবতার অগ্রদূত ভেবে ভেবে ঢেকুর ওঠাচ্ছি, ভেবে ভেবে তাদের হিপোক্রেসির মুখোশের উপর উলুধ্বনি দিয়ে যাচ্ছি বেশ ভালো করেই। মুখোশটা একটু তুলে দেখি, নিজেদের আর শত্রুদেরকে আমরা চিনতে শিখি। আমি যে তথ্যগুলো বললাম সেগুলো বিভিন্ন ইন্টারনেটের বিভিন্ন ওয়েবসাইট থেকে সংগ্রহ করা। আপনি চাইলে সেগুলো নিয়ে গবেষণা করতে পারেন। আমি আপনাকে অনুরোধ জানাবো, আপনি যদি আমার ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমাকে সাহায্য করবেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তবে আমার তথ্য যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি আমাকে আপনার শক্ত রেফারেন্স দাঁড় করিয়ে আমাকে ভুল প্রমাণিত করার সুযোগ করে দিন। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার বক বক শোনার জন্য।